হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, প্রতিবারের মতো এবারে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা যারা সৌদি আরবে আসবেন ফ্রি বিষয় আর কোম্পানি বিষয়, তো আপনাদের জন্য একটা দুঃখের বিষয়। তো কেন বললাম তো আপনারা শুনেন। তো আমার এক সাদিক তার ছেলেকে নিয়ে আসতেছে। তো কিছুদিন আগে ছেলে নিয়ে আসছে, বুঝছেন। তো তার যে এক আত্মীয়, তার মামার মামা শ্বশুর, তার মামার মামা শ্বশুর তাকে নিয়ে আসছে সৌদি আরবে রিয়াদে, রিয়াদে বাতা। তারপর ওখানে নিয়ে আসছে, বলছে যে যেভাবে বলছিল বাংলাদেশ থেকে যে যে তুমি তো আমার আত্মীয় লাগা, তো ভালো একটা কোম্পানি আছে, যদি ওই কোম্পানি দিতে চাও তাহলে সাড়ে পাঁচ লাখ টাকা লাগবে, খাবার নিজের, থাকা কোম্পানির, দুই বছর পর ছুটি আছে। আর ওইটা হচ্ছে আপনার অফিসের ক্লিনারের কথা নিয়ে চলে আসছে। তো অফিসের ক্লিনারের কাজ হচ্ছে আপনার মুছামুছি, তো অফিসটাকে ভালো করে পরিষ্কার করে রাখা। তো দেখেন এভাবে নিয়ে আসছে বলে, তারপরে এখানে তারা যখন নিয়ে আসতে পরের দিন যখন তার ছেলের ফোন দিছে যে বাবা তুমি আসছো, এখন কি অবস্থা, কামা কবে দিব, বলছে আকামা দিছে না। এবার বলছে আকামা দিছে না, তো আফসারে পিঙ্গামিন দিছে। পরে বলছে যে কাম কি, কামও নিছে নাকি? পরে বলছে যে লোক আসছিল, লোক আইসা বলে কথা বলছে যে কামি নেবো পরের দিন। পরের দিন কাজে গেছে, কাজে গিয়ে দেখে আপনার এখানে একটু কাজ করা, ওখানে একটু কাজ করা, তারপরে কাজ এগুলো না, আপনার সাপ্লাই যে কাজগুলো দেয়, যে আপনার প্যাকেটিং, আবার দেখে আপনার এই রুমের থেকে আরেক রুমে যার লাগে, আবার গাড়ি দেয়া এখান থেকে আবার অন্য অন্য রুমে গিয়া পাঁচ মিনিট লাগে অন্য রুমে গিয়া আপনি ওইখানে গিয়ে কাজ করে। যখন বুঝে ফেলছে যে এটা সাপ্লাই ভিসা, তখন তার বাবারা বলছে, পরে তার বাবা বলতেছে ঠিক আছে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করতেছি। পরে বলতেছে যে ওই লোকের ফোন দিছে, ওই লোকের ফোন দিয়ে বলতেছে যে আমার ছেলে যেভাবে বলছিলেন তো সেভাবে তো হয় নাই। আর আমি সৌদি আরবে আঠাশ বছর ধরে থাকি, আপনি জানেন, আমি ইচ্ছা করলে আমি আনতে পারতাম, কিন্তু আমি আনতে পারি নাই। এই কারণে শুধু আমি একটা সাপ্লাই, বর্তমানে আমি যেখানে আছি এই সাপ্লাই আছি, তো আমি এখানে যদি আমি আমার ছেলের আনি, কিন্তু আমার কিন্তু এখন দূর করা লাগবো, ঠিক আছে। তো আমি এখন একটা সাপ্লাই আছি, যদি এখান থেকে বার হয়ে যাই তো আমার কিন্তু রিলিজ ছাড়া আমি বাড়িতে পারবো না, তো আমার টাকাগুলো আটকা থাকবে। তো এই কারণে রানিং স্যালারি পাওয়ার জন্য এই কারণে বেটা কাজ করতেছে। এখন আত্মীয় বলছে যে ভালো একটা কোম্পানি দিবি, তো এইভাবে কোম্পানি দিতে পারলো না বলে পরে তার বাবা বলছে যে দেখেন এটাকে ঠিক করলেন না, আপনি আমার জানেন আমি আঠাশ বছর ধরে থাকি, আমি জানি যে একটা কোম্পানি ভিসা আনতে গেলে যে রিয়াদ থেকে ছাড়া এই জুবালের মাঝে একটা কোম্পানি ভিসা আনা যাবে না, ফ্রি ভিসা ছাড়া আনা যাবে না। তারপর আমি চেষ্টা করছি যে আপনি যখন আমার আত্মীয় লাগেন তো আপনি আনলে সবচেয়ে বেশি বেটার হবে। তো আনছে, আনার পর যে এই এইরকম হয়েছে, পরে হের বাপে বলতেছে ঠিক আছে আমার ছেলের আপনি ফ্রি ভিসা করে দেন, তো কত টাকা লাগে ফ্রি ভিসা করে দেন, আর আকামাটা অতি শীঘ্রই আকামা দিবেন, আর আমার ছেলেকে আরও দুই লাখ টাকা ফেরত দিবেন। পরে ওই লোকে বলতেছে যে না এটা দিব না, আকামাও দিব না, যদি দুই বছরের কন্ট্রাক্টে আনছে, দুই বছর কন্ট্রাক্ট শেষ হলে তারপর উনি আসতে পারবে, নাহলে তার খরচ মারা হবে। তো দেখেন এই যে আত্মীয়র মাধ্যমে এই লোকটা এসে যদি এইভাবে ধরা খায়, তাহলে আমরা, আমি তো পড়ছি পড়ছি আমি তো আপনাদের বলছি যে আপনি অবশ্যই জানেন আমার একটা ভিডিও, আমি নিজে কোম্পানি বিষয়ে এসে আমি ধরা খাইছি, কোম্পানি পাই নাই। তো দেখেন আত্মীয়র মাধ্যমে আইসা যদি এরকম করা হয়, তাহলে আমরা বাঙালি ভাইয়েরা তা আমরা কি করতে পারি বলেন? কিছুই করতে পারি না। দেখেন আত্মীয়রা যদি আমাদেরকে কিছু টাকার জন্য মানুষের কাছে বিক্রি করে দেয়, ভালো একটা কোম্পানি না দিয়া, তাহলে আপনি কি করতে পারি? দেখেন টাকা বড় বিষয় না, একটা মানুষের আত্মীয় লাগে, যদি মনের মতো যেভাবে বলছে এভাবে যদি নিয়ে আসতে পারতো অনেক ভালো হতো, তারও সুনাম হইল, এলে তারও অনেক ভালো একটা সুনাম হইল। দেখেন এই যে এখন যে একটা আত্মীয়, এই আত্মীয়টা নষ্ট হয়ে যাবে। দেখেন যে টাকা না দেয় এই কাজা কুজি এটা ওইটা অনেক কিছু হবে। তো দেখেন এগুলা না কইরা ভাই, যারা আমরা প্রবাসে আসার জন্য চেষ্টা করতেছি, তো সবাই ভালো লোক দেখে, আত্মীয় দেখে তারপর আসবেন। আর কার মাধ্যমে আসতেছেন তার সাথে অতি শীঘ্রই ডিল করে আসবেন যে যদি আমি কাম না পাই আমার টাকা ফেরত দিবেন, আমার যেভাবে নিতেছেন এভাবে যেন না হয় আমার টাকা সম্পূর্ণ ফেরত দিবেন। তো এভাবে তারা আপনাদেরকে এভাবে বলে, আপনাদেরকে এভাবে বলে তারপর আপনারা যারা সৌদি আরবে আসবেন, যে কোনো কান্ট্রিতে যান, এভাবে বলে তারপর কান্ট্রিতে আসবেন, যে কোনো কান্ট্রিতে যান, সৌদি আরবটা যে কোনো কান্ট্রিতে যাবেন, তাদের সাথে সিগনেচার করে তাদের সাথে যেভাবে ভালো হয় এইভাবে করে তারপর যে কোনো কান্ট্রিতে আসবে। তো আমি আপনাদেরকে বলি, কোম্পানি ভিসা সৌদি আরবে খুবই কম পাওয়া যায়। যারা ফ্রি ভিসা আসে তারাও অনেক কষ্ট করে, আমি দেড় বছর এখন পর্যন্ত আমার ঋণ শেষ করতে পারি নাই। আপনাদেরকে আমি কি বলবো গাইস, আপনারা যে আসতে চান, আসতে চান খালি সৌদি আরবে free visa free visa free visa, আসতে চান কোম্পানি ভিসা, ভাই কোম্পানি ভিসা খুবই কম পাওয়া যায়। আর free visa free visa available পাওয়া যায়, কিন্তু কাম পাইলে ধরেন আপনি আকামা যতদিন থাকবো অতদিন মোটামুটি আকামা থাকাকালীন কিছু টাকা ইনকাম করতে পারবেন। এরপর আকামা যখন করতে পারবেন না তখন দেখবেন আপনার টাকাগুলো আটকা থাকবে প্রতি সাপ্লাই। আর আকামা থাকাকালীনও আপনার আরেকটা প্রবলেম আছে, যদি আকামার সাথে ওই জিনিসটা যদি থাকে তাহলে যে কফিল আপনার আকামা কফিল, ওই কফিলে আপনার টাকা উঠিয়ে দিবি। তো ওইটা যদি না থাকে তারপর থেকে আপনার আর টাকা উঠাতে পারবেন না। তো যারা আকামা আছে তারাও কিন্তু অনেক মানুষের টাকা পায় না, কারণ তাদের কফিলের ওই ডকুমেন্টটা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অনটা অন করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।